দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুরুর আগে চরম উত্তাপ ছড়িয়েছে ফুটবল দুনিয়া। বিশেষ করে আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির সাম্প্রতিক মন্তব্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ব্রাজিলের দায়িত্বে থাকা কার্লো আনচেলত্তিকে লক্ষ্য করে স্কালোনি যেন এক প্রকার হুমকি ছুড়ে দিয়েছেন। স্কালোনি বলেন, দুই বিশ্বকাপ আমাদেরই, আমরা মাঠে নামলে কেউ থামাতে পারবে না। তার এই আত্মবিশ্বাসী মন্তব্য মুহূর্তেই আলোড়ন তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আনচেলত্তির ব্রাজিল দলকে শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে তরুণদের নিয়ে দলটি দুর্দান্ত ফর্মে রয়েছে। তবুও স্কালোনির চোখে তারা বাধা নয়, চ্যালেঞ্জ মাত্র। আর্জেন্টিনার কিছু সাংবাদিকও জানান, স্কালোনি ডাগআউটের ভেতরে ও বাইরে খেলোয়াড়দের মধ্যে নতুন আগ্রহ তৈরি করছেন। বিশ্বকাপের আগে দলকে মানসিকভাবে আরও শক্ত করতে চান তিনি। মেসির শেষ বিশ্বকাপ হতে পারে, এই বাস্তবতাও স্কালোনিকে আরও দৃঢ় করেছে। এরই মধ্যে আলভারেজ, লাউতারো, এনজো, গার্নাচোদের নিয়ে আর্জেন্টিনার স্কোয়াডকে সবচেয়ে ভারসাম্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। স্কালোনির মতে, আমরা যদি আমাদের ফুটবল খেলতে পারি, কেউ আমাদের আটকাতে পারবে না। তার এই মন্তব্য সরাসরি আনচেলত্তির কানে পৌঁছেছে বলেই ধারণা ফুটবল বিশ্লেষকদের। আনচেলত্তি যদিও প্রকাশ্যে কিছু বলেননি, তবে ব্রাজিল শিবিরে নাকি এই মন্তব্যে আগুন ধরিয়ে দিয়েছে। ফুটবল বিশ্ব এখন অপেক্ষায় এই কথার লড়াই মাঠে কতটা প্রভাব ফেলবে। স্কালোনি কি তার কথার মূল্য দিতে পারবেন, নাকি আনচেলত্তি প্রমাণ করবেন ফুটবল মুখে নয়, মাঠে খেলা হয়? দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই প্রশ্নগুলোর উত্তর দেবে।